অনেকেই কাঁঠাল খেতে পছন্দ না করলেও আমার মনে হয় কাঠালের বিচি খেতে আমরা সবাই পছন্দ করি। তবে এই কাঠালের বিচি পরিষ্কার করাটা ঝামেলার হলেও আজকে চেষ্টা করব সহজভাবে একটু গ্রামীণ উপায়ে কাঠালের বিচি পরিষ্কার করে দেখানোর জন্য। তাই সম্পূর্ণ ভিডিওটির পাশে থাকার অনুরোধ রেখে আজকের পর্বটি শুরু করছি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই বিশেষ পর্বে সবাইকে অনেক স্বাগত জানাই। শুরুতেই বলে দিচ্ছি, ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, সেই সাথে আরও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বেল বাটনে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে, এতে করে পরবর্তীতে আপনার ফোনের নোটিফিকেশন চলে যাবে। যদি পারেন ভিডিওটি সকলের মাঝে শেয়ার করার অনুরোধ থাকলো। কাঁঠালের বিচি তো দুই স্টেপে খোসা উঠাতে হয়। প্রথম স্টেপে যে উপরের সাদা খোসাটা, এটা আপনারা যে কোনোভাবে উঠিয়ে নিতে পারেন, যদি পারেন বটি দিয়ে, চাকু দিয়ে। আর যদি বাসায় এই জাতি থেকে থাকে তাহলে কিন্তু কাজটা আরও বেশি সহজভাবে উঠানো যায় খোসাগুলা। তো জাতির মাধ্যমে কিন্তু আপনারা এটা করে নিতে পারেন। জাতি অনেকেই হয়তো এই নামে নাও চিনে থাকতে পারেন। আমরা আমাদের এলাকায় এই পান সুপারি কাটার এই জিনিসটাকে জাতি বলি, হয়তো অঞ্চলভেদে আপনারা অন্য নামে চিনে থাকতে পারেন। তো এখানে আমি কাঁঠালের খোসার উপরে সাদা খোসাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার যেটা করব, এখনই কিন্তু ভিডিও ছেড়ে চলে যাবেন না, কারণ এই বিচি কাটার আরও একটু সহজ পদ্ধতি আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাছাড়া কাঁঠালের বিচি কীভাবে সংরক্ষণ করবেন সেটাও কিন্তু দেখিয়ে দেবো, তাই ভিডিও ছেড়ে এখনই কেউ চলে যাবেন না। তো গ্রামীণ উপায়ে কাঠালের বিচি পরিষ্কার করার জন্য আমি এখানে যেটা নিয়েছি ভাতের মাড়। আমি দেখেছি যে আগের মানুষ কিংবা মা চাচিরা কিন্তু এই ভাতের মাড় ব্যবহার করে। তো আমি এখানে প্রথমে ভাতের মাড় নিয়েছি, সেই সাথে এর মধ্যে এক চাকা লেবুর রস মিশিয়ে নিয়েছি। আর একটা একটা করে বিচি পরিষ্কার করবেন আর ফ্যানে দিবেন এরকম কিন্তু করবেন না। আগে সবগুলা কাঁঠালের আটির দানা ভালোভাবে ওপরের খোসাটা ছাড়িয়ে নেবেন, নিয়ে একসঙ্গে সবগুলা এই গরম গরম উষ্ণ গরম হলেই ভালো হয়, উষ্ণ গরম ভাতের মাড়ের ভিতরে বিচিগুলো ঢেলে দিবেন। যে ভাতের ফ্যান বা মাড় রেখে দিলেন সেটা ঠান্ডা হয়ে যেতে পারে। তবে খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে ভাতের মাড়টা চুলায় হালকা গরম করে নেবেন, নিয়ে কাঁঠালের দানাগুলো আগে উপরের খোসা ভালোভাবে ছাড়িয়ে এই ভাতের মাড়ের ভিতরে ঢেলে দিবেন। এই ভাতের মাড়ের ভিতরে দিয়ে অন্তত আধা ঘন্টা 45 মিনিট আপনারা রেখে দিবেন। দেখুন, অনেকে এই কাঁঠালের বিচির লাল খোসাটা খেতে চান না, কিন্তু এই বিচি পরিষ্কার আপনি যেভাবেই করেন না কেন শেষমেশ কিন্তু আপনাকে ঘষতেই হবে। হয়তো বা কোনো কিছু দিয়ে একটু নরম হবে, এই লাল খোসাটা নরম করতে পারবেন, কিন্তু পুরোপুরি কিন্তু কোনোভাবে ওঠানোই সম্ভব না। শেষমেশ আপনাকে সেই ঘষার মাধ্যমে যে ঘষাঘষি করতেই হবে, ঘষাঘষি না করে উঠাতে পারবেন না। আর ফ্যান লেবুর রস এতে করে যেটা হবে, কাঁঠালের এই বিচির লাল খোসাটা নরম হয়ে উঠে আসবে, কিন্তু আপনি না ঘষলে কিন্তু সেটা ওঠানো সম্ভব না। শুধুমাত্র লাল খোসাটা নরম করে ফেলাটা সম্ভব। তো কাঁঠালের খোসার এই বিচির লাল খোসাটা কিন্তু এই ফ্যান আর লেবু পানিতে ভিজিয়ে রাখার কারণে নরম হয়ে যাবে। তারপরে আপনারা সেটা চাকু দিয়ে হোক কিংবা শিলপাটা এভাবে ঘষে ঘষেও হোক, যেভাবে হোক কিন্তু ঘষা দিলেই খুব তাড়াতাড়ি উঠে আসবে, কিংবা বটির মাধ্যমে আপনারা এই কাজটি করে নিতে পারেন। আবার বিচির লাল খোসাটা যেহেতু নরম হয়ে যায়, তাই তারের মাজনি দিয়ে কিন্তু চাইলে আপনারা এভাবে একটু ঘষা দিলেই কিন্তু বিচির খোসাটা আলগা উঠে আসবে। এভাবে ঘষে ঘষেও পরিষ্কার করে নিতে পারেন। দেখুন বিচিগুলো সব সাদা করে ফেলছে। এবার এটা তো আস্ত রান্না করা যাবে না, বিচি অনেকভাবে রান্না করা যেতে পারে। তবে যদি তরকারিতে রান্না করতে চাই সেক্ষেত্রে কিন্তু বিচিগুলো চার ভাগে ভাগ করে বা একটু ছোটো সাইজ করে কাটতে হয়। আবার যদি কোনো মাংসের সঙ্গে রান্না করতে চাই সেক্ষেত্রে এরকম আস্ত হলে ভালো হয়। তো তরকারিতে যখন আপনারা রান্না করতে যাবেন কাঁঠালের বিচি, তখন আপনারা কিভাবে ছোট করেন জানি না, তবে জাতের মাধ্যমে সেইভাবে ছোট ছোট করলে কিন্তু খুব সহজে করা যায়। আবার আমি আপনাদের আরও একটা স্পেশাল পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। দেখুন, তরকারি দিয়ে রান্না করতে যাবেন, কোনো ঝামেলা করার দরকার নেই। বিচিগুলো পরিষ্কার করে এভাবে শিলপাটায় পোতা দিয়ে একটু ছেঁচে নেবেন, দেখবেন বিচিগুলো একবারে ভেঙে যাবে না, আবার থেতো মতো হয়ে যাবে। এতে করে রান্না করলে যেটা হবে, তরকারির ঝোলটা ঘন হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। চাইলে কিন্তু আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। আর এই টিপসটি খুব তাড়াতাড়ি, মানে কাজটি খুব তাড়াতাড়ি করা যায়। জাস্ট পোতা দিয়ে একটা বাড়ি দিলেই কিন্তু এগুলো খণ্ড খণ্ড হয়ে যায়। আর এভাবে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। তো যা হোক, পরিষ্কার করার টিপস বা কাটার টিপস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলুন এই কাঁঠালের বিচি দীর্ঘদিন কীভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন সেটা দেখিয়ে দিই। তো বিচিগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর যতটুকু সংরক্ষণ করবেন সেই অনুযায়ী আমি এখানে কড়াইতে পানি দিয়েছি। পানির মধ্যে বলক চলে আসলে কেটে নেওয়া সেই কাঁঠালের বিচিগুলো এবার এই পানির মধ্যে দিয়ে নেব। তবে এখানে আপনারা সংরক্ষণ করুন আর যাই করুন না কেন, একটা কথা বলতে কি, সিজন অনুযায়ী যেটা খাওয়া উচিত সেটা তখনই খেয়ে ফেলা ভালো। কারণ কোনো জিনিসের সিজন অনুযায়ী যে স্বাদটা মজাটা পাওয়া যায়, আপনি ফ্রিজে সংরক্ষণ করে 2 মাস 6 মাস পরে যখন খেতে যাবেন সেটা কিন্তু খেতে সেই আগের মতো স্বাদ লাগবে না, 19-20 হবেই। তাই আমার মতে যতই সংরক্ষণ না করুন না কেন 1-2 মাসের ভিতরে সেটা খেয়ে ফেলা উচিত। তবে আর ফ্রোজেন জিনিস 6 মাসের ঊর্ধ্বে কোনোভাবেই কোনো কিছু নেওয়া উচিত না, এতে করে কোনো কিছুই খেতে ভালো লাগে না। তো বিচিগুলো পানির ভিতরে দিয়ে জাস্ট 1 থেকে 2 মিনিট এভাবে জাল করে নেব। নেওয়ার পরে এটা নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা পানি আর দেবো না। বিচিগুলো ঠান্ডা হয়ে আসলে তারপর এটা কৌটায় বলেন পলিতে বলেন যেভাবে হোক আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর সংরক্ষণ করে যখন ইচ্ছা বের করে কষিয়ে তরকারি হোক মাংস হোক রান্না করে খেতে পারেন। এই ছিল আমার আজকের আয়োজন। আশা করি পর্বটি আপনাদের উপকারে আসবে। তাই ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।